ধর্ষক, অপকর্ম, বিভিন্ন যারা অত্যাচারী তাদের বিরুদ্ধে যে আইন ব্যবস্থা দিবে, যে প্রশাসন তাদের পক্ষে কথা বলবে, ওই প্রশাসনকেও যেন ওই ধর্ষকের মতো ফাঁসির দড়িতে ঝোলানো হয়। আদালতে যদি কোনো আইন ব্যবস্থা যদি ধর্ষণের পক্ষে কথা বলে, সেই আইন ব্যবস্থাকে যেন তৎক্ষণাৎ ওখানে গুড়িয়ে দেওয়া হয়। ইসলামে যা বলা আছে, একজন ধর্ষকের শাস্তি প্রকাশ্যেই হয় মৃত্যুদণ্ড, না ফাঁসিতে না পাথর নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। এ বিগত যদি কোনো আইন বাংলাদেশে প্রণয়ন করা হয়, সেই আইন আমরা ছাত্র সমাজ মানব না। আসিয়া ধর্ষককার ব্যক্তিকে প্রকাশ্যে খুব তাড়াতাড়ি যেন ফাঁসির দড়িতে ঝোলানো হয়। একটা শাস্তি বলে দিতে পারে বাংলাদেশের যারা দুষ্কৃতিবাজ যাতে আছে, তারা যেন এই ধর্ষকের শাস্তি দেখে তারা মনে করে আমরা যদি আর একটা অপকর্ম চালাই তাহলে ওই তার মতো আমাদেরও ব্যবস্থা গ্রহণ করবে এই দেশের স্বাস্থ্য সমাজ এবং জনগণ।
সেই সময় আমাদের শান্তি আসবে যখন বাংলাদেশে এবং পৃথিবীতে কোরআনের আইন চালু হবে। আজকে কোরআনের আইন চালু নাই, এই জন্য মানুষের চলতে ফিরতে, কথা বলতে, উঠতে বসতে সমস্যা।
শিশু নির্যাতন, নারী নির্যাতন আমরা আর দেখতে চাই না। আমরা চাই সর্বস্তরের শ্রেণী পেশা মানুষ এইসব কাজে প্রতিবাদ করুক এবং জনসচেতনতা গড়ে উঠুক, যেন দেশের কোনাকাঞ্চি এবং প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে শহরাঞ্চল কোথাও যেন এই ধরনের শিশু নির্যাতন, নারী নির্যাতনের ঘটনা না ঘটে। পাশাপাশি আমরা এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ এবং সঙ্গে দৃষ্টান্তমূলক বিচার আশা করছি, দাবি করছি।
আজকে আমরা ফ্যাসিবাদকে দেশ থেকে নির্মূল করতে পেরেছি, কিন্তু ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় রয়ে গেছে, ঠিক কিনা? তারাই আজকে এই অপকর্ম করেছে। যারা ধর্ষণের সেঞ্চুরি করে উৎসব পালন করে তাদেরই টাকা, ঠিক কিনা? আজকে আমরা বলে দিতে চাই, এই আসিয়ার নির্মম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ভবিষ্যতে কারা যেন এই ধরনের অন্যায় অমানবিক কাজ যেন করতে না পারে, আজকে আমরা মানববন্ধন থেকে দাবি পূরণ করছি। এবং আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা হোক।